টাইটেল ভুল, বানান ভুল, নাম ভুল, এগুলো নিয়ে আতঙ্কিত হবেন না। দু হাজার দুই সালে নাম আছে কিন্তু নাম সম্পূর্ণ আলাদা। যারা বিদেশে আছে তাদের কি করতে হবে? ফর্মের সঙ্গে কোনো নথি দিতে হবে কি? দু হাজার দুই সালের voter নাম্বার নাই, voter নাম্বার পরিবর্তন হয়েছে, শুধুমাত্র বয়স উল্লেখ আছে, তাদের ক্ষেত্রে কি হবে? দু হাজার দুই সালের নাম বাংলায় লেখা আছে, তাহলে ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করব? বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি করবে? মোবাইল নাম্বার আলাদা দিলে দেবে না একটা একটা দিলেই হবে? photo কেমন দিতে হবে? দেখুন, বলা হয়েছে ফর্ম কতদিন দেওয়া হবে আর জমা কবে থেকে নেওয়া হবে। আমি মোহাম্মদ ইমরাজুল হক, আমি বর্তমানে ভাবতা নেতাজি হাই স্কুলের শিক্ষক বলছি। নাজিবুল ভাই আমার কাছে অনেকগুলো প্রশ্ন এবং কোয়ারি নিয়ে এসেছে, আমি একটা একটা করে বলবো, একটু সুস্থভাবে ধৈর্য ধরে শোনার চেষ্টা করবেন, তাহলে আমি বিষয়টাকে একটু সহজে বোঝাতে পারবো। উনি প্রথম প্রশ্নটা করেছেন দু হাজার দুই সালের নাম আছে, কিন্তু কিন্তু সমস্যা হলো তার টাইটেল ভুল আছে, কিন্তু বেসিক নামটা তার ঠিক আছে। যেমন ধরো রহমান শেখ, এখন আব্দুর রহমান শেখ, বা এখন সুজন মণ্ডল বা সুজন কুমার মণ্ডল, এই ধরনের নাম আমাদের বর্তমান ভোটার কার্ড বা দু হাজার দুই সালে যে ভোটার কার্ড আছে সেখানে এই ধরনের সমস্যা থেকে গেছে। তাহলে আমরা এই ধরনের সমস্যা থেকে কিভাবে ওভারকাম করব? এখানে কমিশনের গাইডলাইন অনুযায়ী আমাদেরকে নামের ভুল, বানান ভুল, টাইটেল ভুল এই ব্যাপারে কোনো ধরনের কোনো গাইডলাইন আপাতত কমিশন দেয়নি। কমিশন যে কথাটা বলেছে যে আমাদের দু হাজার পঁচিশ সালে এপিক কার্ডে যা যা নাম আছে এবং দু হাজার দুই সালে এপিক কার্ডে যা যা নাম আছে সেই নাম অনুযায়ী আমাদেরকে এটাকে SIR ফর্ম যেটা আমরা বলছি বা এনোমারেশন ফর্ম যেটা আমরা বলছি, এই যে ফর্মটা দিয়েছে কমিশন থেকে, এই ফর্মটা আমরা সেইভাবে ফিল আপ করব। অতএব টাইটেল ভুল, নাম ভুল, বানান ভুল এগুলো নিয়ে বেশি আতঙ্কিত হবেন না। কমিশন যখন আবার গাইডলাইন দেবে সেই গাইডলাইন অনুযায়ী আমাদেরকে আবার চলতে হবে। এখানে আপনারা যেটা করবেন যে এই যে বললাম, যা যা আপনার এপিক কার্ডে দু হাজার পঁচিশে যা যা আছে সেই অনুযায়ী ফিল আপ করবেন, দু হাজার দুইয়ে যা যা নাম আছে সেই অনুযায়ী ফিল আপ করবেন। অতএব টাইটেল ভুল, বানান ভুল, নাম ভুল এগুলো নিয়ে আতঙ্কিত হবেন না। এবার আরেকটা কথা বলি, যেটা দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হয়েছে, দু হাজার দুই সালে নাম আছে কিন্তু নাম সম্পূর্ণ আলাদা, এই জায়গাটায় আতঙ্কিত হবেন না। এখানেও বলা আছে যে আপনার যা যা নাম আছে সেই সেই নামটাই ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এই যে সম্পূর্ণ বানান ভুল বা নাম ভুল আছে যেটা বলা হলো, ইয়াসিন শেখ এখন হয়ে গেছে ইয়ামিন শেখ, হতেই পারে।
এই জায়গাটায় আপনাদের কি হতে পারে, শুনানি হওয়ার সম্ভাবনা আছে। অতএব শুনানি মানে ভয় পাবেন না, শুনানি মানেই যে আপনি নাম কেটে যাবে, বাদ দিয়ে দেবে, এমন কিছু নয়। কিন্তু শুনানি হবে আপনাদের কমিশন গাইডলাইন অনুযায়ী যে এখানে এগারোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সে এগারোটা ডকুমেন্টসের মধ্য থেকে যে কোনো একটা ডকুমেন্টস আপনি দিয়ে দেবেন, তাহলে আপনাদের এই যে সমস্যা, সেই সমস্যাটা সমাধান হবে বলে আমি মনে করি। এবার এগারো, তারপরে আরেকটা প্রশ্ন আছে যে দু হাজার দুই সালের voter number nine, voter number নাই বলতে এখানে এপিক নাম্বারের কথা বলা হয়েছে মনে হয়। এখানে আপনার সিরিয়াল আছে, অ্যাসেম্বলি আছে, কিন্তু এপিক নাম্বার নাই। এতে এই নিয়ে আপনি আতঙ্কিত হবেন না। এখানে যেটা দেখবেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট যখন খুঁজতে যাবেন, ওখানে সংশোধনী যেগুলো আছে বা উপরেও কিছু নাম আছে যেগুলোর এপিক নাম্বার নেই, সেটা কমিশন থেকে এটা আছে, অতএব ভয় পাওয়ার কিছু নেই এখানে। এটা এই বিষয়টা অনেকেরই আছে, অনেকেরই এপিক নাম্বার নেই, নাম আছে, সিরিয়াল আছে, অ্যাসেম্বলি আছে, সবই আছে, কিন্তু এপিক নাম্বারটা ওখানে দেওয়া নেই।
মানে ওই ঘরটা ফাঁকা রাখবে।
হ্যাঁ, অবশ্যই ওটা ফাঁকা থাকবে, এপিকের যে ঘরটা আছে সেখানে আপনি ফাঁকা রাখুন। voter নাম্বার পরিবর্তন হয়েছে, অবশ্যই পরিবর্তন হয়েছে। এখানে যেমন ধরুন দু হাজার দুই সালে তার W B oblique ten oblique zero চৌষট্টি এই ধরনের দেখবেন নাম্বারগুলো আছে বেশিরভাগই, কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। দু একটা হয়তো ডিটিএন বা আর জে জি এই ধরনের আছে। অতএব এই নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা একদমই ইলেকশন কমিশনই এটা করেছে, অতএব আপনি এটা কিন্তু নিজে চেঞ্জ করেননি, অতএব এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। শুধুমাত্র বয়স উল্লেখ আছে, তাদের ক্ষেত্রে কি হবে, এখানে দেখবেন আগেকার যে কার্ডগুলো ছিল, ভোটার কার্ড যেগুলো ছিল, সেখানে দেখবেন শুধুমাত্র উনিশশো নিরানব্বই আছে বা উনিশশো আটানব্বই আছে বা দু হাজার আছে, এই ধরনের সমস্যা আছে অনেকের, বা এক এক আছে। তো এই ধরনের সমস্যা যদি থাকে এতেও ভয় পাবেন না। যদি শুধুমাত্র তাদের সাল উল্লেখ থাকে তাহলে আপনি ফর্ম ফিল আপের সময় কী করবেন, এক এক উনিশশো আটানব্বই, এক এক উনিশশো নিরানব্বই এইভাবে ফর্মটা ফিল আপ করবেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। অতএব এ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। দু হাজার দুই সালের নাম বাংলায় লেখা আছে, তাহলে ফর্মটা আমরা কীভাবে ফিল আপ করব? দেখুন, ফর্ম ফিল আপের ব্যাপারে আমাদের কমিশন থেকে কোনো রকমের গাইডলাইন দেওয়া নেই। ফর্মটা আমরা দেখছি এখানে ইংরেজিতেও আছে, আবার কিছু ফর্ম দেখবেন বাংলাতেও আছে। অতএব আপনার বাই চয়েস, আপনি বাঙালি, অতএব বাংলাতে ফর্মটা ফিল আপ করতে পারেন। সেক্ষেত্রে কোনো রকমের সমস্যা হওয়ার কথা নয়, আপনি ইংরেজিতেও ফিল আপ করতে পারেন। এবার ইংরেজিতে ফিল আপ করলে সুবিধাটা কি, যেখানে অনলাইনে ফর্মটা ইনপুট হবে কিন্তু ইংরেজিতে, অতএব ইংরেজিতে ফিল আপ করলে বানান ভুল হওয়ার চান্সটা কম থাকে। অতএব আমি বলবো যে কেউ জানে এ ধরনের লোককে দিয়ে ফর্মটা ফিল আপ করবেন, তাহলে দেখবেন এই সমস্যাটা থাকবে না। আপনি নিজেও করতে পারেন, তাতে অসুবিধা নেই, কিন্তু ইংরেজিতে ফর্মটা ফিল আপ করলে যিনি তুলছেন ডেটাটা, বিডিও অফিসে যিনি তুলবেন ডেটাটা, তার তুলতে সুবিধা হবে এটা, এবং পরবর্তী ক্ষেত্রে নাম ভুল হওয়ার চান্সটা কম থাকবে। কিন্তু নাম ভুল হলেও আপনার আতঙ্কিত হওয়ার কিছু নেই, নামটা আপনি আবার সংশোধনীতে দিতে পারেন। যেমন আমরা আট নম্বর ফর্ম দিয়ে কি করতে পারি, নাম বা যে কোনো ডেটা আমরা সংশোধন করতে পারি। অতএব এই নিয়ে আতঙ্কিত হবেন না, যা যা আছে আপনি সেই সেইভাবে ফিল আপ করবেন। ইংরেজিতেও ফিল আপ করতে পারেন, সেটা আপনি বাংলাতেও ফিল আপ করতে পারেন, অসুবিধা নেই। দু হাজার দুইয়ে নাম নেই, কিন্তু উনিশশো পঁচানব্বইয়ে তার মা মায়ের আছে, তাই তো? দু হাজার দুইয়ে
বাবা মা মায়ের ফ্যামিলির কারোর না কারোর আছে।
কারো বা কারো আছে, দু হাজার দুইয়ে তার নাম নেই অথবা কারোর কারোর নাম আছে, তাহলে আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন? এখানে বলেই দেওয়া আছে যে নিজের যদি না থাকে, নিজের যদি এখানে নামটা না থাকে তাহলে সেখানে আপনি কি করতে পারেন। এখানে যিনি প্রশ্নটা করা হয়েছে যে বাবা মায়েরও নেই, তাহলে সে কি করবে? বাবা মায়ের না থাকলে দাদুর থাকতে পারে। এবার দাদুর যদি নাম না থাকে তাহলে কি করবে? তার কাকা থাকতে পারে, কাকিমা থাকতে পারে, সেই ধরনের এপিকগুলো দিয়ে ফর্মটা ফিল আপ করা যায়। তারপরে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি করবে? বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অবশ্যই তার বাবা মায়ের যে ডেটা আছে সেই ডেটাটা দেবে, এখানে ভয় পাওয়ার কিছু নেই তো। আমরা ছেলেরা যেমন ধরো বাবা মায়ের ডেটা দিচ্ছি, তাহলে বিবাহিত মহিলারাও তারা কি করবে, তাদের বাবা মায়ের ডেটাটা তারা অবশ্যই দেবে এবং তার বাবা মায়ের ডেটাতে যা যা আছে সে সেইভাবে তিনি ফিল আপ করবেন। এবং স্পাউচের যে ঘরটা আছে ওখানে স্পাউচের ঘর দেওয়া আছে এখানে, তো স্পাউচ মানে আমরা জানি স্বামী বা স্ত্রী বা এ ধরনের আছে, সেগুলো স্বামী বা স্ত্রী সেটা উল্লেখ করতে পারবে সেখানে। তারপরে আছে অনেক মহিলার কি হয়েছে, বিয়ের আগেও voter আছে বা বিয়ে হয়ে আসার পরেও তার স্বামীর বাড়িতে voter কার্ড আছে, তারা তাহলে কি করবে? মানে এখানে দুটো এপিক কার্ড হয়ে গেল কিন্তু, তার নিজের বাড়িতে একটা এপিক কার্ড থাকলো এবং তিনার যে বিয়ে হয়ে এলেন স্বামীর বাড়িতেও এপিক নাম্বার থাকলো একটা।
হুম।
তাহলে ফর্ম দু জায়গাতে যাবে। তাহলে ফর্ম দু জায়গাতে গেলে আমরা কি করব, একটা জায়গায় ফর্ম আমরা জমা দেবো, একটা জায়গায় ফর্ম আমরা জমা দেব না, এবং সেটা আমরা বিএলওকে অবশ্যই সেটা ইনফর্ম করে দেবো যে এখানে বিয়ে হয়ে উনি চলে গেছেন কিন্তু এপিক নাম্বার বা কার্ড দুটো হয়ে আছে। অতএব সেই জায়গাটা blo তিনার রেজিস্টারে তিনি নথিভুক্ত করে নেবেন এবং তিনি তার মতো এটার ব্যবস্থা নেবেন।
বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি হিয়ারিং হবে? বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হিয়ারিং বলে এখানে কোনো কথা নেই। এখানে কমিশন বলেছে যে যারা যারা তথ্য দু হাজার দুই সালের দিতে পারবে না তাদেরই কেবলমাত্র হিয়ারিং হবে, আদারওয়াইজ কারো এখানে হিয়ারিংয়ের কথা বলা নেই। বিবাহিত বলে নয়, দু হাজার দুইয়ে যারা বা যিনারা তথ্যটা দিতে পারবেন না সেই ক্ষেত্রে এটা বলা হয়েছে। দু হাজার দুই সালে অন্য রাজ্যে নাম ছিল, তারা কি করবে? অবশ্যই যেখানে যার যে নাম ছিল সেই পার্ট নাম্বার, অ্যাসেম্বলি নাম্বার সেটা ইনপুট করতে হবে। তিনি যেখানে চলে এসেছেন, বর্তমানে যিনি তিনি যেখানে আছেন সেই অ্যাসেম্বলিতে, সেই যেখানে তিনি ছিলেন সেই অ্যাসেম্বলির পার্ট নাম্বার, এপিক নাম্বার সব কিছু তথ্য তিনি এখানে দিয়ে দেবেন। অতএব এখানে সেটা রেজিস্টার হয়ে যাবে। দু হাজার দুই সালের বাবার নেই, তাহলে তার কাকাকে দেখিয়ে লিখতে পারবে? অবশ্যই, যদি তার বাবার দু হাজার দুইয়ের নাম না থাকে তাহলে তার কাকার নাম দিতে পারবে এবং দু হাজার দুইয়ের তথ্য সেখানে উল্লেখ করা যাবে। দু হাজার দুই সালের বাড়ির কারোর নাম নেই, তাই তো?
হুম।
দু হাজার দুই সালের বাড়ির কারোরই নাম নেই, অতএব দু হাজার দুই সালে বাড়ির যদি কারোরই নাম থাকে, নাম না থাকে, তাহলে তাকে অবশ্যই তার বর্তমানে যা যা তথ্য আছে সেগুলোকে ফিল আপ করতে হবে এবং কমিশন গাইডলাইন অনুযায়ী যে এগারোটা তথ্য আছে সে এগারোটা তথ্যের মধ্যে যে কোনো একটা প্রোভাইড করবে এবং তার ড্রাফট লিস্ট যেটা দেবে ব্লক থেকে সেই মোতাবেক হিয়ারিং হবে। অতএব এখানে ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই তার এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা থাকবে।
তা সেই ডকুমেন্টটা তো এখন লাগবে না, ফর্ম জমা দেওয়ার সময় লাগবে না।
না না না, অবশ্যই না।
হুম।
ডকুমেন্টস ব্যাপারে যেটা কমিশন বলেছে যে শুধুমাত্র ফর্ম জমা দেবে, এখানে ফর্মের সঙ্গে কোনো রকমের ডকুমেন্টস দেওয়ার কথা বলা নেই।
হুম।
যখন ড্রাফট লিস্ট বের হবে, যাদের দুই হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশের ম্যাচিং করতে পারবে না তাদেরই কেবলমাত্র মানে ডকুমেন্টসটা দিতে হবে।
হুম।
আদারওয়াইজ ম্যাচিং মানে এই নয় যে আমার নামের সাথে ম্যাচিং হচ্ছে না, এই নয়, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নেই।
হুম।
এখানে দু হাজার দুই হচ্ছে আপনার কারোরই নাম নেই, বাবার ফ্যামিলির কারো নাম নেই, কাকারও নেই।
হুম।
সেই ক্ষেত্রে কথাটা বললাম যে তার তাহলে ওই কমিশন নির্দেশিত যে কোনো একটা ডকুমেন্টস তাকে প্রোভাইড করে শুনানি করলে তার নামটা আবার উঠে যাবে। কিন্তু মোবাইল নাম্বার আলাদা দিলে দেবে না, একটা একটা দিলেই হবে। এখানে অবশ্যই মোবাইল নাম্বার নিজের দেওয়াই ভালো। এবার যদি কারো নিজের নাম্বার মোবাইল না থাকে তাহলে বাড়ির কারো দেবে, অবশ্য ফ্যামিলির মধ্যে সেটা হলেই ভালো হয়, কারণ এখানে ওটিপির ব্যাপার আছে। সেই ওটিপিটা যাতে আদার্স পার্সনের কাছে না যায়, তাহলে অন্যের মোবাইল না দেওয়াই ভালো। এখানে নিজের মোবাইল নাম্বার দেবেন, নিজের যদি নিতান্তই না থাকে তাহলে আপনি ফ্যামিলির কারো নাম্বার আপনি দিতেই পারেন, অবশ্যই দেবেন। এটা photo কেমন দিতে হবে, দেখুন ফটোর ব্যাপারে এখানে কমিশন কোনো রকমের গাইডলাইন দেওয়া নেই। এখানে photo যেটা বলা হয়েছে পাসপোর্ট কারেন্ট photo, যেটা ফর্মে দেখবেন এখানে দেওয়া আছে। আর পাশে যেটা photo আছে, যেটা আপনার দু হাজার পঁচিশে যে ফটোটা আপনি দিয়েছেন ভোটার কার্ডে, সেই ফটোটা আসবে কিন্তু। আর আপনি রিসেন্ট যে ফটোটা দেবেন সেই ব্যাপারে পাসপোর্ট সাইজের, যে কোনো দোকানে গিয়ে আপনি বলবেন পাসপোর্ট সাইজের photo তুলে দেন। ব্যাকগ্রাউন্ডটা অনেকে দেখবেন বিভ্রান্তি ছড়িয়ে ছড়িয়েছে যে সাদা হতে হবে বা কানটা বের করে রাখতে হবে, হ্যাঁ, বা মাথায় কাপড় দেওয়া যাবে না, এই ধরনের বিষয় কিন্তু কমিশন একবারও বলেনি। কিন্তু আপনি যেভাবে পাসপোর্ট ছবি তুলেন সেইভাবেই তুলবেন। ব্যাকগ্রাউন্ড সেটা সবুজ, এই ব্লু হতে পারে অথবা সাদা হতে পারে। এই নিয়ে আপনি বিভ্রান্ত হবেন না বা কারো কথায় কান দেবেন না।
ছবিটা যদি বক্সের বাইরে চলে যায় অসুবিধা আছে কি? ফর্মের বাইরে?
ছবিটা না, তাতে কোনো অসুবিধা নেই, সেরকম কোনো গাইডলাইন দেওয়া নেই।
হুম।
ছবিতে বক্সে বাইরে চলে যাওয়া বা বড় হয়ে যাওয়া এতে অসুবিধা নেই। আপনি ওই পাসপোর্ট সাইজের ফটোটা তুলবেন, তাতে একটু এদিক ওদিক হতে পারে সাইজটা নিয়ে, অতএব এতে অসুবিধা হবে না।
হুম।
লিখতে গিয়ে ফর্মে ভুল হলে হোয়াইটনার ব্যবহার করা যাবে কিনা? অবশ্যই যাবে, ভুল হতেই পারে, ফর্ম ফিল আপ করতে গিয়ে কাটাকুটি হতে পারে, অতএব হোয়াইটনার সব জায়গাতে ইউজ হয়, এই নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখানে আপনি যেটা করবেন না, সাবধানতা অবলম্বন করবেন যেটা, যেখানে এই দেখুন কিউআর কোড দেওয়া আছে, যেটা কিউআর কোডটাকে খোঁচাখুচি করবেন না, কাটাকুটি করবেন না, ছিঁড়বেন না, বা সেটুকুই। এই সাবধানতাটা অবলম্বন করবেন। বাকি কাজ আপনি সাবধানভাবে করুন, অসুবিধা নেই। কাটাকুটি হবে, হোয়াইটনার দিতেই পারেন, কিন্তু সাবধানতা অবলম্বন করলে হোয়াইটনার ইউজ হবে না। এবং নিজে নিজে কাউকে করতে পারেন বা কারো হেল্প নিয়ে আপনি ফর্মটা ফিল আপ করতে পারেন। তার আগে আপনি কী করতে পারেন যে একটা আপনাকে যে ফর্মটা দেওয়া হয়েছে সেই ফর্মটা জেরক্স করে নিতে পারেন। জেরক্স কপি থেকে আপনি নিজে নিজে একটু প্র্যাকটিস করলেন, প্র্যাকটিস করে তারপর সেটাকে ফর্মটা ফিল আপ করলেন, তাহলে আপনার ভুল হলে ওখানে হবে, অসুবিধা হবে না। নতুন কার্ড পাওয়া যাবে কি? অবশ্যই নতুন কার্ড পাওয়া যাবে। এই যে তথ্যগুলো আসছে এগুলো তো পুরোপুরি আপডেট হয়ে যাচ্ছে, অতএব নতুন কার্ড কমিশন থেকে পাওয়া যাবে। এখানে বলা হয়েছে ফর্ম কতদিন দেওয়া হবে আর জমা কবে থেকে দেওয়া হবে। ফর্ম আছে যে ফর্ম দেওয়া হবে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর অবধি, এবং এই যে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর, এটা কিন্তু ফর্ম দেওয়া হবে এবং নেওয়া হবে। কতদিন ফর্ম দেওয়া হবে আর কতদিন নেওয়া হবে এরকম কিন্তু বলা নেই এখানে গাইডলাইনে। মানে এই প্রসেসটা কন্টিনিউয়াস চলবে। উনি যিনি বিএলও বিএলও আছেন বা আমাদের ব্লকে যিনারা আছেন, তারা যেভাবে গাইডলাইন দেবেন বিএলওদেরকে, তারা সেইভাবে কিন্তু এই কাজটা চালিয়ে যাবেন। অর্থাৎ একটা বিএলওকে দেখুন পঞ্চাশটা ফর্ম বিলি করার কথা বলা হয়েছে প্রতিদিন। অতএব সেই পঞ্চাশটা ফর্ম তিনি দিলেন বা আবার পরের দিন পঞ্চাশটা দিলেন, এভাবে তিনি কন্টিনিউয়াস দশ দিন এই প্রসেসটা করতে পারেন। দশ দিন করার পরে দেখা গেল যে সমস্ত ফর্ম বিলি হয়ে গেল, তারপর থেকে ফর্মটা তিনি আবার দশ দিন পর থেকে আবার ফর্মটা কন্টিনিউ কালেকশন করতে পারেন। এটা কিন্তু বিএলওর ওপর, বিএলও যিনি আছেন, বুথ লেভেল অফিসার যিনি আছেন আপনার এলাকায়, তিনি এটা করতে পারবেন কিন্তু। এবার এই যে বললাম চার তারিখ থেকে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর, এই পুরো মাসের মধ্যে প্রসেসটা চলবে কিন্তু। এবার আপনি যখনই আপনাকে ফর্মটা দিয়ে দেওয়া হলো, আপনি সেই দিনও দিতে পারেন ফর্মটা বিএলওকে ফিল আপ করে, যদি আপনার কাছে ডেটা সব হাতের কাছে থাকে। যদি আপনার কাছে ডেটা না থাকে তাহলে আপনি কি করবেন, ফর্মটাকে আপনি কদিন পরে আপনি ফিল আপ করে ধীরে সুস্থে জমা দিতে পারেন, কিন্তু অবশ্যই সেটা হবে চার ডিসেম্বরের আগে। কিন্তু চার ডিসেম্বর কোনো মতেই এটা কিন্তু পার করবেন না। চার নভেম্বর থেকে চার ডিসেম্বরের মধ্যে আপনার ফর্মটাকে বিএলওর হাতে ধরিয়ে দেবেন এবং বিএলও আপনাকে অবশ্যই ফর্মটা কিন্তু ওর মধ্যেই কিন্তু দিয়ে দেবে কিন্তু। অতএব এ নিয়ে ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কিছু নেই। ফর্মের সঙ্গে কোনো নথি দিতে হবে কি? অবশ্যই না, ফর্মের সঙ্গে কোনো নথি দেওয়ার কথা বলা হয়নি এখানে। এখানে যেটা বলা হচ্ছে যে দু হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশের ম্যাচিং যেটা, ম্যাপিং যেটা, সেটা যাদের থাকবে বা যাদের হবে তাদেরকে কোনো রকমের নথি দিতে হবে না কিন্তু। এখানে কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে যে ফর্ম দেওয়ার সময় বা ফর্ম নেওয়ার সময় কোনো রকমের নথি বিএলও চাইবেন না। আপনার কাছে যা যা তথ্য আছে সেই সেই তথ্য অনুযায়ী আপনি ফিল আপ করে জাস্ট ফর্মটা দিয়ে দেবেন, এক কপি পাসপোর্ট সাইজের photo লাগিয়ে কিন্তু। এবার নথি, ওই যে বললাম নথির কথা কখন চাইবে, যখন আপনার দু হাজার দুইয়ের কোনো রকমের তথ্য আপনি দিতে পারছেন না, তখনই আপনার সঙ্গে একটা ডকুমেন্টস চাওয়া হবে এবং সেটা হচ্ছে, তারিখটা বলে দিচ্ছি, এখানে তারিখ কমিশন বলে দিয়েছে নয়ই ডিসেম্বর কিন্তু। নয়ই ডিসেম্বরে আপনার লিস্ট পাবলিশ হবে যে দু হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশের কাদের ম্যাচিং হলো সেই লিস্ট হবে, এবং দু হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশের কাদের ম্যাচিং হলো না সে একটা লিস্ট পাবলিশ হবে কিন্তু। এবার দেখা গেলো যাদের ম্যাচিং হয়ে গেছে তাদের কোনো নথি লাগছে না, এবার যাদের ম্যাচিং হচ্ছে না তাদেরকে কি করতে হবে, এগারোটা যে নথি আছে সেই এগারোটার মধ্যে একটা নথি আপনি ওখানে প্রোভাইড করবেন এবং নির্দিষ্ট ডেটে কিন্তু শুনানিটা হবে। সেই শুনানি ডেটটা এখানে শুনে রাখুন, নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, এই দু হাজার ছাব্বিশ অবধি চলবে কিন্তু এটা, এই প্রসেসটা, হিয়ারিংয়ের প্রসেসটা চলবে নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি এটা কিন্তু চলতে থাকবে, কন্টিনিউ প্রসেস। যাদের হিয়ারিং বললাম, এবার হিয়ারিং মানে কিন্তু এইভাবে ভয়ে আতঙ্কিত হবেন না। হিয়ারিং মানে যে কোনো একটা ডকুমেন্টস আপনি দেখাবেন যে আমি না ভারতীয় নাগরিক, আমি ভারতে আমি বসবাস করি, এই ধরনের যে কোনো একটা যে এগারোটা ডকুমেন্টস বলা হয়েছে সেই একটা ডকুমেন্টস অবশ্যই আপনার কাছে আছে, সেই ডকুমেন্টস আপনি দিয়ে দেবেন, প্রোভাইড করবেন। বললাম যে ফর্মটা এক কপি কি করবে যে blo তো দুটো ফর্ম দিয়ে আসছে বাড়িতে, তাহলে দুটো ফর্ম দেওয়ার সময় কি করছেন যে ফর্ম দুটো কিন্তু সেমই, একজন ব্যক্তির এগেনস্টে দুটো ফর্ম আসছে, তাহলে সেই ফর্মটা কী করছে ফিল আপ করে আমি দুটোই ফিল আপ করবো, সেম সেম ডেটা দিয়ে দুটোই ফিল আপ করবো। ফিল আপ করে কী করবো, blo যিনি আছেন তিনার সিগনেচার করে নিতে হবে। সিগনেচারটা মাস্ট কিন্তু blo, উইদাউট সিগনেচার ফর্ম জমা হবে না, সেটা অবশ্যই বাতিল হয়ে যাবে কিন্তু। এটা আপনাকে নজরে রাখতে হবে এবং দেখতে হবে যে আপনার ওখানে সিগনেচার হলো কিনা, এবং আপনি একটা নিজের কাছে রেখে দেবেন সিগনেচার করে নিয়ে, কিন্তু উইদাউট সিগনেচার না করে কিন্তু ফর্মটা আপনি রাখবেন না, তাহলে আপনার প্রমাণ হিসাবে থেকে গেল যে আপনি ফর্মটা বিএলওকে দিয়েছেন এবং তিনি আপনাকে সিগনেচার করে দিয়েছেন, সেই প্রমাণটা থেকে গেল। অতএব এটা একদম ভাইটাল ব্যাপার, আপনাকে দেখেই নিতে হবে এটা কিন্তু। অতএব আপনার ফর্ম এটা আপনার দায়িত্ব, এটা বিএলওকে পরে আপনি দোষ দিতে পারবেন না যদি সিগনেচার সেখানে না থাকে। এটা আপনাকে দেখে নিতে হবে সিগনেচারটাকে অবশ্যই, এবং একটা বিএলওকে দেবেন এবং একটা নিজের কাছে সিগনেচার করে নেবেন কিন্তু। বোঝা গেল? যারা বিদেশে আছে তাদের কি করতে হবে, বিদেশে আছে বা অন্য স্টেটে আছে যারা, এখানে কমিশন গাইডলাইন দিয়েছে যে যারা বিদেশে বা অন্য রাজ্যে যারা কাজে আছে, কাজ করতে গিয়েছে অ্যাকচুয়ালি, বা চাকরিও হতে পারে বা অন্য যে কোনো কাজ হতে পারে, তারা কি করবে? এখানে কমিশন থেকে একটা ওয়েবসাইট অ্যাক্টিভ করা হয়েছে, সেখানে অনলাইনে সেম ফর্ম ফিল আপ করে জমা দিন। এবার অনলাইনে জমা দেওয়া যাবে, সেটা কিভাবে করতে হবে? অবশ্যই আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ডের যে নাম আছে সেম নাম থাকতে হবে, আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার অবশ্যই যোগ থাকতে হবে, না হলে কিন্তু ফর্ম ভেরিফাই হবে না অনলাইনে। এটা আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে। কি বললাম? ভোটার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক, আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক যদি না থাকে, বা ভোটার কার্ডের সাথে আপনার আধার কার্ডের নাম সেম টু সেম থাকতে হবে, একটাও যদি স্পেলিং বা বানান ভুল থাকে তাহলে কিন্তু ভেরিফাই হবে না।
সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন, সময় সাপেক্ষ ব্যাপার কিন্তু অনলাইন প্রসেসটা, যদি আপনার সেখানে লিঙ্ক না থাকে বা নামের বানান ভুল থাকে। অতএব এক্ষেত্রে আপনাকে অনলাইনে না ফিল আপ করে আমি যেটা বলবো যে আপনি বাড়ির কোনো গার্জেনকে আপনি আপনার ফর্মটা নিতে বলবেন, বয়োজ্যেষ্ঠ গার্জেন যিনি আছেন, বাবা মা থাকতে পারেন, বাবা মা না থাকলে ভাই থাকতে পারে, কাকা থাকতে পারে, তাদেরকে বলবেন ফর্মটা নিতে এবং আপনার তথ্যগুলো তেনাকে পাঠিয়ে দেবেন এবং সেই সেমভাবে তথ্যগুলো ফিল আপ করে ফর্মে কী করবেন, বিএলওর কাছে সই করে নিয়ে এক কপি বিএলওকে দেবেন এবং এক কপি নিজে রেখে দেবেন। এই কাজটা আপনি করতে পারেন যারা বাইরে আছেন তাদের ক্ষেত্রে বললাম কিন্তু। আর যাদের নাম বানান ভুল কিছু নেই ভোটার কার্ডের সাথে আধার কার্ডে, তারা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, আদারওয়াইজ ফর্ম ফিল আপ করতে যাবেন না, এতে সমস্যা হবে, সিগনেচার ভেরিফাই হবে না ওখানে। অতএব সিগনেচার ভেরিফাই না হলে আপনার ফর্ম সাবমিট হবে না। অতএব এই সমস্যাগুলো আসছে অনলাইনে ফর্ম ফিল আপ করতে গিয়ে। এবং অনলাইনে ফিল আপ যদি না হয় তাহলে যেটা বললাম, বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ কাউকে দেবেন, কাকাকে দেবেন, বাবা মাকে দেবেন বা ভাইকে, কাউকে বলবেন ফর্মটা তুলে নিয়ে সেম টু সেমভাবে ফিল আপ করে সিগনেচার করে বিএলওকে দিয়ে এক কপি কাছে রেখে দেবেন, বাস এইটুকুই কাজ।
সিগনেচার যে জমা করছে সে করবে।
হ্যাঁ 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 অবশ্যই, এর এর আর কিছু নেই, এইটুকুই আপনারা একটু মাথায় রাখবেন আর ধ্যান দেবেন, বাস। ধন্যবাদ।